The greatest amount of wasted time is the time not getting started. Dawson Trotman এই কথাটি বলেছিলেন, মানুষের জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা শুধু ভুল করা নয়, বরং শুরুই না করা। তার দৃষ্টিতে আমরা নিজেদেরই সবচেয়ে বেশি ঠকাই যখন শুধু ভাবি, কিন্তু সেই প্রথম পদক্ষেপটা নেই না। ক্যালেন্ডারের পাতা উল্টে যায়, ঘড়ির কাঁটা ঘুরে চলে, শহর ঘুমায় আবার জেগে ওঠে। তবু কোনো কোনো জীবন একই জায়গায় আটকে থাকে, কারণ অনেকেই জানে না এ থেমে থাকার পেছনে লুকিয়ে আছে অদৃশ্য এক দেয়াল, যে দেয়ালের নাম cognitive overload, learned helplessness আর amygdala hijwck, যে শুধু আপনার ইচ্ছাশক্তিকে নয়, পুরো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকেই ধরে ফেলে নিঃশব্দে। The self সিরিজের এই প্রথম পর্বে আমরা জানব কেন আমরা আটকে যাই, কিভাবে সেই গণ্ডি ভেঙে নতুন করে শুরু করা যায়। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। আরেকটি ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের সঙ্গে যুক্ত হননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে যান, কারণ এই সিরিজে প্রতিবার নতুন নতুন অভিজ্ঞতা আর অনুপ্রেরণার গল্প থাকবে যা আপনার জীবনে আসল পরিবর্তন আনতে সাহায্য করবে। চলুন একসাথে যাত্রা শুরু করি। কখনো ভেবেছেন কেন আমরা এত কিছু ভাবি, তবু প্রথম ধাপটা আর নেওয়া হয় না? বাইরে থেকে মনে হয় হয়তো আমরা আলসে, হয়তো আমাদের ইচ্ছাশক্তি কম, কিন্তু সত্যিটা অনেক গভীরে লুকিয়ে আছে, একটা অদৃশ্য দেয়ালে যা চোখে দেখা যায় না, শুধু অনুভব করা যায় বুকের ভেতর ভারের মতো। প্রথমে আসে একসাথে হাজার চিন্তা, ভবিষ্যতের অনিশ্চয়তা, অন্যদের সঙ্গে তুলনা, নিজের উপর চাপ। এই বেশি চাপ মস্তিষ্কের স্বাভাবিক ক্ষমতাকে ছাড়িয়ে যায়। এটাকেই বলে cognitive overload, যেখানে শুধু পরিকল্পনা থাকে কিন্তু কাজ আর শুরু হয় না। বারবার এমন হলে একসময় মনে গেঁথে যায়, আমার দ্বারা হবে না। এটাই LEARNED HELPLESSNESS, যা আমাদের শেখায় চেষ্টা না করতে। নিজের অজান্তে আমরা হেরে যাই শুরু করার আগেই। আর কখনো কখনো এই ভয় আর চাপ এমন পর্যায়ে পৌঁছে যায় যখন মস্তিষ্ক যুক্তি শুনতে চায় না। তখন ঘটে amygdala hijwck. আমরা ভয়, দুশ্চিন্তা আর ব্যর্থতার আশঙ্কায় পিছু হটি। Cognitive overload, learned helplessness আর amygdala hijwck সব মিলে তৈরি হয় সে অদৃশ্য দেয়াল, যা শুধু ইচ্ছাশক্তিকে নয়, স্বপ্নকেও থামিয়ে দেয়। তবু এই দেয়াল অটল থাকে না চিরকাল। এর ভেতরেই থাকে ছোট ছোট ফাটল, অদেখা দরজা, যা দিয়ে একদিন আলোর মতো ঢুকে পড়ে নতুন সম্ভাবনা। আর সেখান থেকেই শুরু হয় একেবারে ভিন্ন এক গল্পের সূচনা। ভাবুন তো, আপনি যখন নতুন কিছু শুরু করতে চান, হয় সেটা পড়াশোনা, লেখা, গিটার শেখা বা একটা ভিডিও তৈরি করা, ঠিক তখনই বুকের মধ্যে অজানা এক চাপ তৈরি হয়। হাত পা যেন জমে যায়, সময় যেন পালিয়ে যায়। এটা কেবল আপনার নয়, আমাদের সবার জীবনেই কখনো না কখনো আসে। কিন্তু পার্থক্য তৈরি হয় তখন যখন কেউ এই দেয়ালে ছোট একটা ফাটল খুঁজে পায় আর সেখান দিয়ে শুরু করে নতুন গল্প।
ধরুন এক ছাত্র আছে যে দিনের পর দিন ভাবছিল কাল থেকে পড়া শুরু করবে, কিন্তু সেই কাল আর আসছিল না। একদিন সে ঠিক করলো, বড় কোনো পরিকল্পনা নয়, শুধু এক পৃষ্ঠা পড়বে। এই ছোট কাজটাই ধীরে ধীরে তৈরি করলো মোমেন্টাম। একবার শুরু করার পর আগের মতো আর থামা যায় না, কারণ মস্তিষ্ক তখন বুঝতে শেখে, আমি পারি। এটাই সেলফ এফিসিয়েন্সি গড়ে তোলে। এখন আসুন কয়েকটা ছোট কৌশল দেখি যা আজকেই শুরু করতে পারেন। শুরু করুন ছোট এক ধাপ দিয়ে, শুধু পাঁচ মিনিট, শুধু এক পৃষ্ঠা, শুধু প্রথম লাইনটা লেখা, শুধু গিটারটা হাতে তোলা। সময় নির্দিষ্ট করুন, যখন ফ্রি হব তখন নয়, বরং রাত নটায় ঠিক পাঁচ মিনিট। নিজেকে জিজ্ঞাসা করুন, যদি ব্যর্থ হই তার চেয়ে কি কিছুই না করা ভালো? ফলাফলের কথা না ভেবে শুধু সেই প্রথম ধাপের দিকে ফোকাস করুন। এই ছোট্ট পদক্ষেপগুলোই cognitive overload কমায়, LEARNED HELPLESSNESS ভাঙে আর নতুন অভ্যাস তৈরিতে সাহায্য করে। মনে রাখবেন, দেয়াল একদিনে তৈরি হয়নি, একদিনে ভাঙবেও না, কিন্তু প্রথম ফাটল ধরানোটা আপনার হাতেই, আর সেই ফাটলই একদিন নতুন জীবনের দরজা খুলে দেয়। হয়তো এখনও আপনার মনে হাজারো প্রশ্ন ঘুরছে, আমি পারবো তো? এতবার তো চেষ্টা করেছি, আবার ব্যর্থ হব না তো? এই প্রশ্নগুলো স্বাভাবিক, কিন্তু মনে রাখবেন, প্রথম ধাপটা কখনো নিখুঁত হয় না, আর নিখুঁত হতে হয়ও না। প্রথম ধাপের আসল কাজই হলো আপনাকে থেমে থাকা থেকে টেনে বের করে আনা। বড় কোনো বিপ্লব দিয়ে নয়, বরং একদম ছোট একটা পদক্ষেপ দিয়ে। সেই ছোট কাজটাই একদিন বড় অভ্যাসে বদলে যায়, আর অভ্যাসই একদিন জীবনকে বদলে দেয়। The self সিরিজের এই যাত্রা এখানে শেষ না, এটা তো শুধু শুরু। পরের পর্বগুলোতে আমরা একে একে জানব আত্মবিশ্বাস তৈরি, প্রোক্রাস্টিনেশন ভাঙা আর জীবনের গভীর উদ্দেশ্য খুঁজে পাওয়ার কথা। তাই যদি এই যাত্রায় আমাদের সাথেই থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর নতুন পর্বের জন্য অপেক্ষা করুন, কারণ আমরা একসাথেই শিখব, ভাবব আর বদলে ফেলবো সেই অদৃশ্য দেয়ালগুলোকে। দেখা হবে পরের পর্বে। ততদিন পর্যন্ত মনে রাখবেন, শুরু করার সাহসটাই আসল পার্থক্য করে দেয়।